চূড়ায় পৌঁছানো সেই মানুষটাই বুঝে যে অনেক নিচু থেকে উঠে এসেছে, যে রাতের অন্ধকার জয় করে ভোরের সূর্যকে স্বাগত জানাতে পারে। আপনি কি নিজের জীবনে সেই চূড়াটা দেখতে পাচ্ছেন? নাকি মনে হচ্ছে পথ এতই কঠিন, এতই দুর্গম যে হাল ছেড়ে দিলেই ভালো? কখনো কি মনে হয়েছে আপনি যতই চেষ্টা করুন না কেন কিছুই আপনার অনুকূলে যাচ্ছে না? প্রতিযোগিতা, ব্যর্থতা, হতাশা, মনে হচ্ছে জীবন আপনার বিরুদ্ধে, আপনার চেষ্টাগুলো বৃথা যাচ্ছে। থামুন, আজ এই মুহূর্তেই থামুন। কারণ আজ আমি আপনাকে যে কথাগুলো বলবো, সফল হওয়ার জন্যে আপনাকে সে সব কথা মন খুলে শুনতে হবে। শুধু কান দিয়ে নয়, হৃদয় দিয়ে শুনতে হবে। এগুলো শুধু মোটিভেশনের কথা নয়, এগুলো হলো সাফল্যের রাস্তার মানচিত্র। প্রথম এবং সবচেয়ে বড় কথা, আপনার সবচেয়ে বড় শত্রু আপনি নিজেই। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। যে কথাগুলো আপনি নিজেকে বলেন, আমি পারব না, এটা আমার দ্বারা হবে না, লোকজন কি বলবে, এই কথাগুলোই আপনার পায়ে বেড়ি। আপনি নিজের সম্পর্কে যা ভাবেন তাই আপনি হয়ে ওঠেন। আজই প্রতিজ্ঞা করুন, আপনি আপনার নিজের ওয়ার্স্ট ক্রিটিক নন, আপনি হবেন আপনার নিজের বিগেস্ট চিয়ারলিডার। নেতিবাচক চিন্তাকে আপনার মাথা থেকে ঝেড়ে ফেলুন। যেমন করে এই অ্যাথলেট শিকল ভেঙে এগিয়ে গেল, আপনাকেও তেমনই এগিয়ে যেতে হবে। আপনার মনের শিকল ভাঙার সময় এসেছে। দ্বিতীয় গুরুত্বপূর্ণ কথা, ব্যর্থতা কোনো শেষ নয়, এটি একটি ফিডব্যাক। আপনি যখন শিশু ছিলেন, হাঁটতে গিয়ে কতবার পড়েছেন? শতবার? কিন্তু আপনি কি তখন ভেবেছিলেন আমি আর কখনো হাঁটার চেষ্টা করব না? কখনো না। আপনি শিখেছিলেন যে কোন পদ্ধতিতে হাঁটা যায় না। ব্যর্থতা আপনাকে বলে দেয় যে এই পদ্ধতিটি কাজ করছে না, ভিন্নভাবে চেষ্টা করুন। টমাস এডিসন বলেছিলেন, আমি ব্যর্থ হইনি, আমি শুধু 10,000টি এমন পদ্ধতি খুঁজে পেয়েছি যা কাজ করে না। তাই পরের বার যখন আপনি ব্যর্থ হবেন, জিজ্ঞাসা করবেন না যে কেন আমি ব্যর্থ হলাম, বরং জিজ্ঞাসা করুন, এবার আমি কি শিখলাম? এই একটি প্রশ্ন আপনার জীবন বদলে দেবে। তৃতীয় এবং সবচেয়ে আন্ডার এস্টিমেটেড কথা, সাফল্য কোনো এক রাতের অ্যাক্সিডেন্ট নয়, এটি ডেলি consistency র রেজাল্ট। আপনি হয়তো একদিন 10 ঘন্টা পরে অসাধারণ রেজাল্ট পাবেন না, কিন্তু আপনি যদি প্রতিদিন 2 ঘন্টা করে কনসিস্টেন্ট হয়ে পড়েন, তাহলে এক বছর পরে আপনি যা অর্জন করবেন তা আপনাকেই অবাক করে দেবে। consistency হল সেই জাদু যা সাধারণ মানুষকে অসাধারণ বানিয়ে দেয়। প্রতিদিন এক ধাপ করে এগিয়ে যান, সেই এক ধাপই একদিন আপনাকে এভারেস্টের চূড়ায় নিয়ে যাবে। আপনার লক্ষ্য যতই বড় হোক না কেন, তাকে ছোট ছোট টুকরো করে নিন। প্রতিদিন একটি করে টুকরো সম্পন্ন করুন। সপ্তাহ শেষে, মাস শেষে যখন পিছনে ফিরে তাকাবেন, আপনি নিজেই আপনার প্রোগ্রেস দেখে চমকে যাবেন।
চতুর্থ সত্য কথা, আপনি গড়ে ওঠেন সেই পাঁচজনের গড়ে যাদের সাথে আপনি সবচেয়ে বেশি সময় কাটান। আপনার চারপাশের মানুষজনই আপনার ভবিষ্যৎ নির্ধারণ করে। যদি আপনার বন্ধুরা শুধু নেগেটিভিটি, গল্পগুজব আর সময় নষ্টের মন্ত্রে ডুবে থাকে, তাহলে আপনি কিভাবে এগিয়ে যাবেন? নিজেকে পরিবেষ্টিত করুন এমন মানুষজন দিয়ে যারা আপনাকে অনুপ্রাণিত করে, যারা আপনার স্বপ্নকে সমর্থন করে, যারা আপনার থেকেও বেশি সফল, যাদের থেকে আপনি শিখতে পারেন। আপনার নেটওয়ার্কই আপনার নেটওয়ার্থ। এবং শেষ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, শুরু করুন। আজই, এখনই। নিখুঁত হওয়ার অপেক্ষা করবেন না, পারফেক্ট শর্তাবলীর অপেক্ষায় বসে থাকবেন না। আপনি কখনোই 100% রেডি হবেন না। সাফল্য আসলে রেডি ফায়ার এমের গেম। প্রথমে শুরু করুন, তারপর শিখুন, তারপর অ্যাডজাস্ট করুন। ভুল হবেই, সেটা হতেই দেন, কিন্তু শুরু না করলে কিছুই হবে না। আপনার আইডিয়া, আপনার স্বপ্ন, আপনার লক্ষ্য, সেগুলোকে রিয়ালিটিতে নিয়ে আসার একমাত্র উপায় হল প্রথম পদক্ষেপটা নেওয়া। আজই সিদ্ধান্ত নিন, আজই প্রতিজ্ঞা করুন, আপনার ভেতরের শত্রুকে জয় করুন, ব্যর্থতাকে ফিডব্যাক হিসেবে নিন, consistency র ম্যাজিকে বিশ্বাস রাখুন, আপনার সার্কেলকে পজিটিভভাবে বেছে নিন এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, শুরু করুন। জীবন খুব ছোট, অন্যের সাফল্যের গল্প শুনে সময় নষ্ট করার সময় নেই। এবার আপনার পালা, এবার আপনার গল্প লেখার সময়। বিশ্বাস রাখুন নিজের ওপর, আপনি পারবেন, আপনি ঠিকই পারবেন। কারণ সাফল্য হতে হলে যে কথাগুলো শুনতে হয়, সেগুলো আজ আপনি শুনে ফেলেছেন। এবার যান এবং আপনার ইতিহাস তৈরি করুন। ধন্যবাদ।